দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক কিন্তু কমেন্ট করেছিলেন যে মেহেদী ভাই ঝিলিক furniture থেকে একদমই রিজনেবল প্রাইজের কিছু সোফা দেখাবেন, আর বেশি করে দেখাবেন হলো ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখাবো ভিক্টোরিয়া সোফাও দেখাবো, কর্নার সোফাও দেখাবো। আশা করি আপনাদের অনুরোধ থাকবে একটাই, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি উত্তর বাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারের মুক্ত ভাইয়ের কাছে। বরাবর মতো আমাদের সামনেই আছে মুক্ত ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আপনার এখানে আমি যেদিন আসি আপনার প্রোডাক্টগুলো দেখে আমি এমনিতেই ভালো হয়ে যাই। আর আজকে তো আমার দর্শকদের রিকোয়েস্ট একটা রিজনেবল প্রাইসের মধ্যে সোফার ভিডিও দেখাবো।
জি অবশ্যই, আজকে সুন্দর সুন্দর সোফা দেখাবো, একটু কম বাজেটে বাজে যাতে সবাই নিতে পারে, খুব সুন্দর একটু সোফা।
আচ্ছা
তো আজকে দেখাবো ভিক্টোরিয়ান স্টাইলের আর কি সোফাগুলো, একটু ছোট নকশা দিয়ে যেগুলো করা।
আচ্ছা, আমরা তো বিসমিল্লাহ কোনখানে শুরু করবো আজকে?
জি, এই সোফাটা দেখাবো প্রথম, রিং সোফাটা। এই সোফাটা দেখেন কত সুন্দর, এই রিং সোফাটা কোয়ালিটিটা দেখেন।
রিং সোফা। এটা সেগুন কাঠের তো ভাইজান?
হ্যাঁ জি, এটা সম্পূর্ণ 5 পাঁচের পায়া দিয়ে দেখেন কত সুন্দর করে করেছি এই সোফাগুলো। হ্যাঁ, খুব 5 ক্লাস সোফা।
আচ্ছা হ্যাঁ,
আর এটা দেখেন, এটা সুইট কাপড় এটা।
কাপড়টা তো কি কাপড় ভাই এটা?
হ্যাঁ, এটা সোফাটা বসেও সেই আরাম।
সুইট কাপড়।
দেখেন সোফাটা কতটুকু কোয়ালিটিফুল। এই যে আমি বসছি, এটা 2 সিট, একটা 2 সিট, একটা 2 সিট, আর এ হচ্ছে 1 সিট, এই যে 1 সিট।
আচ্ছা আচ্ছা, এখানে 2 সিট রয়েছে, এই হলো 2 সিট, এটা 1 সিট।
তো আমি বসে আছি নিজেই।
আচ্ছা মোট,
এরপরে মানে কমফোর্টেবল একটা সোফা, খুব রিল্যাক্সফুল একটা সোফা।
আচ্ছা ওকে।
এই সোফাটা খুব কোয়ালিটিফুল।
আচ্ছা, এই সোফাটা আবার এখানে টাকিং দিয়ে সেলাই করে আবার গ্লাস বসানো আছে, ডায়মন্ড দিয়েছেন।
জি, তা কিন্তু আবার ডায়মন্ডও দিয়েছি এবং সুইট কাপড় দিয়ে, দামি কাপড় দেওয়া।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ ইউজ করা আছে?
হ্যাঁ, এটা তারকিসের কাপড় এবং সলিড রাবার ফোম। এই দেখেন সলিড ফোম, এনে হাত দেন কতটুকু ফোম আছে, এনে হাত দেন, হাত দেন, এনে দেখেন, হ্যাঁ কতটুকু ফোম আছে।
রাবার ফোম। আচ্ছা, ভিতরে হাত দিলে দেখা যাবে। আচ্ছা, এখানে হাত 5 ইঞ্চি, 6 ইঞ্চি,
জি 6 ইঞ্চি, জি সলিড 6, এখানে দেখেন সলিড 6 ইঞ্চি ফোম।
6 ইঞ্চি ফোম আছে।
তো ইনশাল্লাহ কোয়ালিটি ফুল এটা প্রোডাক্ট তৈরি করেছি। এটা সেগুন কাঠ, দেখেন ফাইবার গুলো গুনে গুনে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, তো এই সোফাটা হলো ভিতরে কি কাঠ?
হ্যাঁ, তো ভিতরে হচ্ছে গর্জন, এটা কাঠ বেশি লাগে না, এটা ভিতরে অল্প কাঠ লাগে।
গর্জন কাঠ। আর বাইরে যা কাঠ লাগে সব সেগুন কাঠ দিচ্ছেন।
আউটলুকিংটা হচ্ছে সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সোফাটা 2 2 1 5 সিটের, এটা হলো আপনার কর্নার সোফা।
জি, কর্নার সোফা।
এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম রাখা যাবে, এটার দাম হচ্ছে আমার 65,000 টাকা। এটা 65,000 টাকা।
65,000 টাকা।
এটা নিলে একবারে এটা ডিসকাউন্ট প্রাইস, এটা যদি কেউ নিতে চান একদম রাখা যাবে 55,000 টাকা।
হুম হুম 55,000 টাকা।
জি, এটা খুব কোয়ালিটিফুল একটা সোফা, 2 2 1।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা
আর যদি 3 2 1 নেন তাহলে 5,000 টাকা বেড়ে যাবে।
ওকে ঠিক আছে। আর এইটার মধ্যে মানে ভিক্টোরিয়া কর্নারের মধ্যে 3 2 1 এর সোফা আছে কিনা?
জি জি, আছে, অনেক সোফা আছে, আমি একটু দেখাই একটা একটা করে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে কমের ভিতরে একটু দেখেন, এটা আসবে 45,000 টাকা।
কমের মধ্যে। আচ্ছা, এটা থাকবে 3 2 1, এখানে 2 সিট, এখানে 1 সিট, আচ্ছা,
এটা 3 2 1, এই 2 সিট, এই 1 সিট, এটা 3 সিট। এই মোট 6টা সিট, এটার দাম 45,000 টাকা। Delivery charge free, delivery charge free without centre table.
45,000 টাকা। এই sofa delivery free. আচ্ছা ঠিক আছে, Without centre table.
জি, এটা হচ্ছে নাদিয়া সোফা বলে, এটা নাদিয়া।
আচ্ছা, আমি একটু এই পাশ থেকে দেখাই তাহলে, এটা পর দেখাবো না না দিয়ে সোফা।
আর এরা একটা আছে যশোরের সেগুন কাঠ দিয়ে, এটা 35,000 টাকা, এটা আমার কাছে নাই এখন।
আচ্ছা, এটা আপনি দেন চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন।
আচ্ছা, এরপর দেখাবো একটা বড় কর্নার সোফা।
জি, এই সোফাটা একটু দেখেন, যে হাই একটা সোফা দেখেন
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালি খাসির কলিজা ভাই,
<laughs> ভাই, এই সে তামা কাপড় দিয়ে দেখেন সোফাটা, এটা ডায়মন্ড সোফা বলে এটাকে।
Diamond sofa.
হ্যাঁ, এটা নকশাগুলো দেখেন, এই যে কাজগুলা, এই সাইড থেকে কাজগুলা দেখেন কত সুন্দর করে উঠাইছি।
ওকে, সেম এই পাশেও, ভিতর সাইডেও।
এই পাশেও কিন্তু একই নকশা করা, এই যে ভিতর সাইডে দেখেন, হ্যাঁ ভিতরের দিকেও নকশা করা। তো হাতার এ পাশেও নকশা, ওই পাশেও নকশা, এই দুই পাশে নকশা দেওয়া।
আচ্ছা আচ্ছা, আবার এই পিছনে কিন্তু সলিড ফোম দেওয়া।
এবং এটা সিট করলাম 6টা, জি সলিড ফর্ম,
আচ্ছা, আর পিছনে আবার এখানে টাকিং দিয়ে আপনার স্টিলের তামা লাগাই দিয়েছেন,
স্টিলের মানে এটা হচ্ছে টপ পিন দেওয়া।
Top pin.
খুব সুন্দর এই সোফাটা, একটু ঘুরে দেখেন যে কত সুন্দর একটা সোফা, এটা বেস্ট একটা quality sofa।
আচ্ছা, Best quality.
জি, এটা 6 সিটের সোফা।
ওকে, 6 সিটের সোফা
এই সোফাটার দাম পড়বে 1,25,000 টাকা। জি, যদি কেউ নিতে চান এটা 1,15,000 টাকা নিতে পারবেন, delivery charge free, delivery charge free.
1,25,000 টাকা, 1,15,000 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ Free থাকবে। আচ্ছা, এটার মধ্যে
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ইনশাল্লাহ ফ্রি, ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এটার ক্ষেত্রে 5,000 টাকা অ্যাডভান্স করে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশ থেকে আরেকটা সোফা দেখাই,
এখানে আরেকটা সোফা দেখায় দেখেন, কত সুন্দর একটা সোফা, 3 2 1।
3 2 1।
এই সোফাটা দেখেন, এটা বড় বড় ব্র্যান্ডে গেলে এসব সোফার দাম অনেক, বুঝছেন?
আচ্ছা,
আমরা তো নিজে কর্ম করি, নিজে কষ্ট করি। হ্যাঁ, সোফাটা একটু দেখাই আপনারে।
আচ্ছা দেখেন,
এই যে 1 সিটটা আর হচ্ছে 3 সিটটা, 3 2 1।
আচ্ছা এটা হলো 1 সিট আর এটা হলো 3 সিট।
এটা বাকিটাই ভিতরে রাখা আছে জায়গা কমের কারণে এনে দেখাতে পারতেছি না।
আর হলো জায়গা স্বল্পতার কারণে এখানে কিন্তু আমরা দর্শক 2 সিটটা ওই যে,
হ্যাঁ, ওই যে এই যে রাখা, দেন এই যে 2 সিটটা এখানে।
হ্যাঁ এই যে 2 সিটটা কিন্তু রাখা আছে।
হ্যাঁ, কত সুন্দর সোফা দেখেন।
আচ্ছা, এটা কি কাপড় ইউজ করা আছে ভাই?
এটা সুইট কাপড় ভাই, এটা হাতলে দেখেন, এটা হাতলে রুমাল দেওয়া আছে।
সুইট কাপড়। ওরে রে,
হ্যাঁ, এটা তারপরে এই দেওয়া আছে আপনার, এখানে কুশন দেওয়া আছে। আর এই পায়াগুলো দেখেন, এই পায়াগুলো কত মোটা কাঠ থেকে নিতে হয়।
কুশন দেওয়া আছে। 5-5 নাকি আরো বেশি?
এগুলো কি ফার্স্ট ফার্স্ট, এটা আটের পায়া, এগুলা আটের পায়া।
8-এর পায়া। আচ্ছা ঠিক আছে, ওকে,
এটা বেস্ট কোয়ালিটি একটা সোফা।
Best quality.
জি,
আচ্ছা, এটা থাকবে 3 সিট থাকবে, এখানে থাকবে 3 2 1 5, 6টা সিট থাকবে।
3 2 1, 6টা সিট। জি, 6টা সিট।
ভিতরে গর্জন কাঠ, আউটলুকিং সব সেগুন কাঠ।
ভিতরে গর্জন কাঠ, আউটলুক সম্পূর্ণ সেগুন কাঠ, এটা ফাঁকা 2 ইঞ্চি গাড়ির উপরে করা। এটা
আচ্ছা দেখেন, পাকা 2 ইঞ্চি গাড়ির মধ্যে অরিজিনাল সেগুন কাঠ,
2.5 ইঞ্চি নিতে হয়। তারপরে নকশাগুলো দেখেন কত সুন্দর, এক কালার, একবারে একুশ কালার, কোনো গোল্ডেন মোল্ডেন নেই।
একুশ কালার না?
হ্যাঁ, এই সোফাটার দাম পড়বে 1,25,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সোফাটার দাম কত থাকবে?
যদি কেউ নিতে চান 1,15,000 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
1,25,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
1,15,000 টাকা নিতে পারবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আমরা এই একটা 1 সিট রাখা আছে,
জি, আরো একটু সোফা দেখায় আসেন। এটা সোফা সেটটা এখানে ভিতরে রাখা আসলে জায়গার কারণে।
ভিতরে রাখা আছে। আচ্ছা দেখা, এখানে আছে 1 সিট আর এখানে আছে 2 সিট।
হ্যাঁ, এ হচ্ছে 2 সিট, এই যে এখানে আছে 2 সিট, এই যে এটা।
এই হলো, আচ্ছা এই হলো 2 সিট রাখা আছে, আবার এখানে হলো 2 সিট।
জি, এখানে একটা 2 সিট, জায়গার কারণে স্বল্প কারণে এভাবে রাখছি ঘোরা টোরা।
এটা ঘুরে ঘুরে রাখা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, তো এই সোফাটা যদি নেন, এটার দাম পড়বে, এই সোফাটার দাম পড়বে হচ্ছে আপনার একদম, এটা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম
এটা একদম রাখা যাবে 36,000 টাকা। এটা 40,000 টাকা দাম, 4,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা।
36,000 টাকা, 36,000 টাকা।
জি, এইটা নিলে একদম 35,000 টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, আঁচল মডেল।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পৌঁছে দেবো এটা কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, এটা হলো 221 না?
জি, আর এটা আছে আর্টিফিশিয়াল লেদারের, এটা ভিয়েতনামের সিনথেটিক।
ওকে, আচ্ছা আচ্ছা, 2 2 1, এখানে হলো 2 seat, এই হলো 2 সিট, এখানে হলো 2 সিট, এখানে 1 সিট।
জি, 2 to 1। জি, 1 সি। জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার, এটা একবারে ফিক্সড রাখা যাবে, এটা 52,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইজান? আচ্ছা,
এখানে 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা রাখা যাবে।
48,000 টাকা। আচ্ছা, এই একটা সোফার হলো শুধু 2 সিট রাখা আছে,
জি, এই যে এই সোফাটার একটু দেখায়, এই সোফাটা এই সি মডেলের, এটি কিন্তু আমি ডেলিভারি চার্জ দিব না।
সি মডেলের। আচ্ছা, হুম হুম কত?
এটা যদি কেউ নিতে চান একদম কোনো মার্কেটিং হবে না, এটা কেউ নিতে চাইলে একদম রাখা যাবে 18,000 টাকা ফিক্স, কোনো 25 পয়সা কম হবে না, 25 পয়সা কম হবে না, ডেলিভারি চার্জ ফ্রি এবং সলিড ফোম।
18,000 ফিক্সড প্রাইস। এটা থাকবে 2 2 1 Solid foam.
জি, এটা কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না কিন্তু, একদম 18,000 টাকা, ফাইনাল 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ফিক্সড এন্ড ফাইনাল 18,000। আচ্ছা, এটা সেগুন কাঠের ভিতরে গর্জন কাঠ।
এখানে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, হ্যাঁ গর্জন কাঠ।
ওকে, ঠিক আছে, এর ভিতরে 6 ইঞ্চি রাবার ফোম,
জি, এর মধ্যে বালিশও দিছি, দেন দামি কাপড়ের বালিশ, খুব সুন্দর।
দামি কাপড়ের বালিশ।
এর মধ্যে কোনো জুট তোলা পাবেন না। অনেকে দেখবেন না ফেট উষার দিয়ে দিছে, ওটা 8 ইঞ্চি ফোম দিয়ে দেয়, 12,000 13,000 টাকা 15,000 টাকা বেচে, ওই মাল আমি বেচি না।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা,
এটা একদম নেওয়া যাবে 18,000 টাকা ফিক্সড একবারে।
18,000 টাকা ফিক্সড। ওকে, ঠিক আছে।
আমি মুক্ত ভাই যা জবান দিই, কথা কাজে তাই পাবেন।
ওকে ভাই, এরপরে দেখাবো আরো একটা ভিক্টোরিয়া কর্নার সোফা।
জি, কর্নার সোফা না, এটা ভিক্টোরিয়া সোফা, শুধু ভিক্টোরিয়া।
আচ্ছা, শুধু ভিক্টোরিয়া সোফা।
দেখেন এটা লাভ ভিক্টোরিয়া বলে, এটা কত সুন্দর, এটা লাভ দেওয়া, এটা ইন্ডিয়ান বিসকস কাপড় দিয়ে, এটা হচ্ছে 3 2 1।
ওকে ভাই, এইটার মধ্যে ফোম দিছেন, ওরে রে, 3 2 1।
হ্যাঁ, এই একটু দেখাই, এই দেখেন, এ হচ্ছে 3 সিটটা, এটা 3 সিট, এটা 2 সিট।
আচ্ছা আচ্ছা, 3 সিট। আচ্ছা,
হ্যাঁ, এই সামনে আমি বসে আছি, এই দেখেন এটা 2 সিট, এর একটা 1ও আছে সিঙ্গেল।
2 সিট। আচ্ছা আচ্ছা,
আসলে জায়গার কারণে সব এক জায়গায় দেখাইতে পারছি না।
তো ওই পাশে রাখা আছে
হ্যাঁ, এটা 3 2 1, 6টা সিট।
3 2 6টা সিট,
এটা খুব, এটা আমার ছবি তোলা আছে, ভিডিও করা আছে, আপনারা যেভাবে চান হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমি এটা দিয়ে দিতে পারতেছি।
দেখতে পারবেন। আচ্ছা, আর এইটার আমরা একটু নিচ থেকে পায়াটাতে কাজটা দেখাই,
জি, এটা পায়াটা দেখেন কত সুন্দর একটা কারুকাজের দ্বারা, এগুলো সব হাতে খোদাই করা, সম্পূর্ণ হাতে খোদাই করা এবং সলিড, যে এটা সলিড 6 ইঞ্চি ফোম এবং সুপার সফট ফোম এটা।
হাতে খোদাই করা। আর ফোম আছে কয় ইঞ্চি? 6 ইঞ্চি রাবার ফোম। ওকে,
হ্যাঁ, খুব আরামদায়ক সোফা এটা।
আর ব্যাক সাইডে তো অনেক সুন্দর ফোম লাগানো আছে।
জি, একবারে সুন্দর করে এটাই করা,
আর এখানে যে সেগুন কাঠের ফাইবারটা দেখেন।
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং। হ্যাঁ, এটার দাম হচ্ছে 1।
আচ্ছা, এটা 3 2 1, 6 সিটের এই সোফাটার দাম কত পড়বে?
জি, এটা এই সোফাটার দাম পড়বে, এটা ভিতরে যতটুকু আছে গর্জন কাঠ, আর এটার দাম পড়বে হচ্ছে একবার, এটা অরিজিনাল দাম 85,000 টাকা।
গর্জন কাঠ 85,000 টাকা।
যদি কেউ নিতে চান এটা ফিক্সড 80,000 টাকা নিতে পারবেন।
80,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে,
জি, 3 2 1, এটা ডেলিভারি চার্জ ফ্রি, এটা টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যান এটা ফ্রি।
ফ্রি থাকবে না?
জি, এরপরে আর একটা সোফা দেখাবো, দেখেন কত সুন্দর সোফা, এই সোফাটা দেখেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে এইটা কি সোফা ভাই?
জি, জি, কত কোয়ালিটি ফুল সোফা দেখেন।
ওকে দর্শক দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে এই দেখেন, এটা 3, এই যে একটা 3, এটা 2 সিট, এটা 1 সিট।
আচ্ছা, এখানে 3 seat, 3 seat, 2 seat, 1 seat, 6টা সিট।
দেখেন কত মানে কোয়ালিটি ফুল একটা সোফা, কত সুন্দর লাগে।
আচ্ছা, আর কাপড়টা দেখেন, এটা কি কাপড় হয়েছে?
এগুলো সব সুইট কাপড় ইন্ডিয়া, এগুলো হচ্ছে আপনার ইয়ার তার কিসের সুইট কাপড়।
তার কাছে সুইট কাপড় না?
জি, এটা কত সুন্দর ভিউটা দেখেন আপনি, নকশা সোফা।
ওকে ওকে,
এটা বসলে দেখেন মাথাটা কোথায় থাকে। হ্যাঁ জি, আর এটা পায়াটা হলো 4-4 পায়া, এটা খুব সুন্দর।
উপরে আরো একটা গাড়ি থাকবে বাকি। আচ্ছা, চার চারে পায়া,
এটা আপনার সম্পূর্ণ সেগুন কাঠ, আউটলুকিং, আর ভিতরে হচ্ছে গর্জন কাঠ।
গর্জন কাঠ।
জি, এটা খুব সুন্দর একটা সোফা।
আচ্ছা,
তো এই সোফাটার দাম পড়বে আপনার 75,000 টাকা। জি, এটা কেউ যদি নিতে চান 70,000 টাকা নিতে পারবেন, একবারে ফিক্সড।
75,000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
এটা 20 বছর 30 বছর কিছু করতে পারবেন। এটা ভিক্টোরিয়া সোফা, এগুলা খুব মানে কোয়ালিটি ফুল সোফা এটা।
ভিক্টোরিয়া সোফা। ওকে ঠিক আছে, এরপর আবার
এরপরে আমি একটু দেখাই এই যে সোফাটা, এই সোফাটা আসলে এটা জায়গার কারণে আমি সব সাজা রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে 3 2 1।
3 2 1। এই সোফাটাকেও যদি নিতে চান, এই যে এইটা, এই কালারেরটা, হ্যাঁ আমার হাতটা দেখা দেন, এই সোফাটা নিলে আপনার একদম রাখা যাবে আপনার ফিক্সড, এটা 75,000 টাকা রাখা যাবে একবারে ফিক্সড।
আচ্ছা, এটা এই কালারেরটা, হ্যাঁ এই কালারেরটা 75,000 ফিক্সড। আচ্ছা, এইখানে একটা সোফা আছে, এটা
ও এটার বাকি সামনে এই 3 সিটটা এখানে আছে, একটু এসে দেখায়।
আচ্ছা 3 সিট এখানে দেখাই দিয়ে।
জি, জায়গার কারণে প্রোডাক্ট গুলো দেখাইতে কষ্ট হচ্ছে, অনেক প্রোডাক্ট হয়েছে তো জায়গার ই থাকে। জি, এটা দেখেন, এই সোফাটা দেখেন কত সুন্দর সোফা।
আচ্ছা, জায়গা স্বল্পতা দেখাতে পাচ্ছি না আমরা। আচ্ছা, এটা থাকবে 3 2 1।
জি, 3 2 1, 6 সিটের।
আচ্ছা, 3 সিট এখানে, 2 সিট পিছনে আছে, 6 সিটের থাকবে।
জি, 6 সিটের সোফা, বাইরে সেগুন কাঠ।
এটা ভিতর গর্জন কাঠ, বাইরে সেগুন কাঠের।
এটা দেখেন সব নরম দেখেন, বয়ে দেখেন এই সোফা দেখেন, এটা সেই একটা সফট একটা সোফা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা একটু কম দামের মধ্যে নিতে চায়। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটার দাম কত থাকবে ভাই?
জি, এটার দাম রাখা যাবে একবারে, এটা ফিক্সড, এটা রাখা যাবে 85,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 80,000 টাকা একবারে ফিক্সড।
85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, লাস্ট 80,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
3 2 1, 6 সিট।
6 সিট ইন্ডিয়ান কাপড়ের।
এটা ইন্ডিয়ান কাপড়, এগুলো কিচ্ছু করতে পারবেন না,
ওকে ঠিক আছে, তাহলে এই সোফাটার তো গ্যারান্টি সেম থাকবে।
বুঝতে পারছেন? জি, ইনশাল্লাহ 20 বছর লিখিত স্ট্যাম্প গ্যারান্টি থাকবে, কোনো কথা কাজে দুই পাবেন না।
ওকে ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে এবার সোফার কালেকশন তো সবগুলোকে দেখিয়ে দিলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া যদি আমরা একটা ডিভানের কাজ দেখা দিতাম।
জি, এই ডিবান আরো আছে, ডিবান দেখান যাবে। ডিবান আসলে কি মানে জায়গাটা কম তো এই জন্য আর কি অনেক প্রোডাক্ট এখানে। তো এই ডিবানটার দাম পড়বে আপনার মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এটা 18,000 টাকা।
জি, এটা 18,000 টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা, একদম ফিক্সড, এগুলো দাম ফিক্সডই হয়।
জি
আচ্ছা ঠিক আছে, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন এবং অসংখ্য কালেকশন আছে, তো আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদেরকে ডিজাইন দেওয়া হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
জি,
এছাড়া সরাসরি যারা শোরুম ভিজিট করে দেখতে চাচ্ছে বা নিতে চাচ্ছে, শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
উত্তর বাড্ডা আলের মোড়, ঝিলিক furniture.
আচ্ছা, তাছাড়া তো এই সোফার কালেকশনের পাশাপাশি দেখা যাচ্ছে ডাইনিং টেবিল, একটা বাসা বাড়িতে যা প্রয়োজন সংসারে সবগুলো কিন্তু আপনার এখানে পাওয়া যাবে।
আমার কাছে দেখেন, আপনি ভিউটা দেখা দেন যে কোন ধরনের furniture লাগবে, সব ধরনের আছে।
আচ্ছা ওকে দর্শক, আপনারা যে যা furniture চান সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু দর্শক furniture গুলো আপনারা নিতে পারবেন। দর্শক ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।